প্রিয় ইউটিউবের বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে চিনে গেছো। আমি একজন গরীব ঘরের সন্তান। আমি দীর্ঘদিন যাবৎ এই ইউটিউব একটি চ্যানেলে আমি কাজ করে যাচ্ছি। কারণ আমার একটি জীবনে ইচ্ছা ছিল যে জীবনে যাই কিছু করেছি আমি আমি কোনোদিন যদি আমি যদি ইউটিউবে কাজ করার মতো আমি যদি একটু সুযোগ পাই, তো অবশ্যই আমি ইউটিউব প্ল্যাটফর্মে আমি কাজ করব। দিন দীর্ঘদিন যাবৎ আমি এই ইউটিউব একটি চ্যানেলে আমি কাজ করে যাচ্ছি। তোমরা অবশ্যই আমাকে চিনে গেছো। আমি হীরা দেবনাথ হীরা। অনেক দিন ধরে আমি ইউটিউব চ্যানেলে কাজ করে যাচ্ছি। ও এখন পর্যন্ত আমি কোনো সফলতার মুখ আমি দেখতে পারি নাই। আর তোমরা জানো আমার একটি শর্ট চ্যানেল আছে। আমি এই শর্ট চ্যানেলে সবথেকে আমার একজন জনপ্রিয় ভালোবাসা একটি জিনিস আছে, আমি বিড়ালকে খুবই পছন্দ করি। আমি বিড়ালকে খুবই পছন্দ করি। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমার একটি বড় বিড়াল ছিল, আট বছর চার মাসের মতো সে আমাদের কাছে ছিল। তখন এই বিড়ালটা মারা গিয়েছে। যখন বিড়ালটা মারা গিয়েছে তখন আমাদের কাছে অনেক কষ্ট লাগছে। এখন আমি একটি ছোটো বড় বিড়ালের অনুসন্ধান আমি পেয়েছি। আমি হয়তো লং ভিডিওতে আমি সবসময় আমার বিড়ালের ভিডিও আমি দিই না, আমি সবসময় শর্ট ভিডিওতে আমার বিড়ালের ভিডিওগুলো আমি দিয়ে থাকি। প্রতিটা ভিডিওতেই মানে ওয়ান কে টু কে এরকম ধরনের ভিউ চলে আসে। বলে আমি আজ পর্যন্ত আমি আমার এই শর্ট চ্যানেলটা নিয়ে আমি কোনো সফলতার মুখ আমি এখন পর্যন্ত দেখতে পারতাছি না। তা সেটা নিয়ে আমি কোনো সময় মন খারাপ করি না। এত বড় একটি ইউটিউব প্ল্যাটফর্ম, যদি যারা যারা আমার এই ছোট্ট একটি চ্যানেল থেকে যারা যারা তোমরা ভিডিওগুলো দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন আর ভালোবাসা। কারণ তোমাদের ভালোবাসায় এখন পর্যন্ত আমি এই জায়গায় আমি থাকতে পারতাছি, আর না হইলে আমি এত বড় একটি প্ল্যাটফর্ম আমি কোনোদিনই আমি তাহার কোনো কথা ছিল না। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমার শর্ট ভিডিওগুলোতে প্রচুর সাপোর্ট করো তোমরা। আমার বিড়ালের যে ভিডিওগুলো আছে শর্ট ভিডিওগুলো, এই শর্ট ভিডিওর ভিতরে তোমরা প্রচুর সাপোর্ট করো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন আর ভালোবাসা। তোমরা তো অবশ্যই চেনো আমি হীরা দেবনাথ হীরা। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইউটিউবার হীরা দেবনাথ অফিসিয়াল। এটা হলো আমার ইউটিউব চ্যানেলের নাম। যারা যারা আমার এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্যই আমার এটা কামনা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবো, অবশ্যই তোমরা আমার পাশে থাকবা।